নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা, এমন সময় একজন গ্রাম্য ব্যক্তি, গ্রাম্য সাহাবী নবীজির সামনে নামাজ পড়তেছিলেন। নামাজ পড়ে এই সাহাবী নবীজির কাছে আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজগুলো দেখতেছিলেন যে এই ব্যক্তি কিভাবে নামাজ পড়তেছে। নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি তোমার জায়গায় যাও, ফিরে যাও, সেখানে গিয়ে আবার নামাজ পড়ো, কারণ তোমার নামাজটা হয়নি। ফারজা, সাহাবী তখন তার নামাজের জায়গায় চলে গেলেন। ফাসাল্লা কামা সাল্লা, সাহাবী তার নিজের জায়গায় গিয়ে নামাজ পড়লেন। আগে যেভাবে নামাজ পড়েছিলেন আবার সেভাবে নামাজ পড়লেন। ধারাবাহিকভাবে নামাজ শেষ করে সুম্মা জাআ, নামাজ শেষ করে সাহাবী আল্লাহ রাসূলের কাছে আবার আসলেন। ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ শেষ করে সাহাবী আবার নবীজির কাছে আইসা নবীজিকে আবার সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর সালামের জবাব দিলেন। সালামের জবাব দিয়ে নবীজি তাকে আবার বললেন, ফাকালা লাহু ইরজি, তুমি আবার তোমার জায়গায় ফিরে যাও। ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার পুনরায় গিয়ে আবার নামাজ পড়ো, কারণ তোমার নামাজ পড়া হয় নাই। তোমার হইল। এভাবে একের পর এক তিনবার পর্যন্ত সাহাবী নামাজ পড়ার জন্য তার নিজ জায়গায় গেলেন, সেখানে গিয়ে নামাজ পড়লেন। তিনবার নবীজিকে সালাম দিলেন। নবীজি তার নামাজের প্রতি খেয়াল করলেন, নামাজের ভুল ত্রুটিগুলো নবীজি শনাক্ত করলেন। শনাক্ত করে সাহাবীকে তার নামাজটা যেন সুন্দরভাবে পড়তে পারে তাকে আবার বললেন, তুমি নামাজ পড়ো। এভাবে একের পর এক তিনবার পর্যন্ত সাহাবী নামাজ পড়লেন। তিনবার নামাজ পড়ে যখন আবার আসলেন, নবীজি বললেন, আবার নামাজ পড়ো। সাহাবী আবার বললেন, ফাকালা লাহু বিসালাসা, নবীজি যখন সাহাবীকে তৃতীয়বার বললেন পুনরায় নামাজ পড়ার জন্য, সাহাবী আবার বললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, ওই সত্তার কসম যে সত্তা আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, মানে আল্লাহর কসম করে বলছি, মা আহসানা গায়রা হাযা ফাআল্লিমনি, আমি যেভাবে নামাজ পড়লাম, এর চেয়ে ভালো করে নামাজ আমি পড়তে পারি না। অতএব ফাআল্লিমনি, আপনি আমাকে নামাজ শিক্ষা দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই সাহাবীকে নামাজ শিখালেন। নবীজি সাহাবীকে বললেন, তুমি ধীরস্থির ভাবে দাঁড়াবে, নামাজে ধীরস্থির ভাবে দাঁড়াবে, কায়মনোবাক্যে দাঁড়াবে, খুশু খুজুর সহিত গুরুত্ব সহকারে দাঁড়াবে। তারপরে তুমি আল্লাহর প্রতি ধ্যান সাগর করে নামাজ শুরু করবে। আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করবে, কেরাত করবে, ধীরস্থির ভাবে দাঁড়াবে, নামাজ পড়বে। আবার রুকুতে যাবে ধীরস্থির ভাবে। এতক্ষণ পর্যন্ত রুকু দিবে যতক্ষণ পর্যন্ত তোমার ইতমিনান হয়, বিশ্বাস হয় যে আমি রুকুতে আছি। অত্যন্ত গুরুত্ব সহকারে রুকুতে যাইবা, রুকুর তাসবিহ পড়বা, রুকু থেকে উঠবা, রুকু থেকে উঠে ধীরস্থির ভাবে দাঁড়াইবা, রুকু থেকে উঠে ধীরস্থির ভাবে দাঁড়াইয়া তারপরে দোয়া করা লাগে। যতক্ষণ পর্যন্ত তোমার মন স্থির হয়, ইতমিনান হয়, বিশ্বাস হয়, ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকবা। আবার নিয়ম অনুযায়ী তুমি সেজদায় যাইবা, সেজদার তাসবিহ পাঠ করবা, ধীরস্থির ভাবে সেজদার তাসবিহগুলো পাঠ করবা। আবার সেজদা থেকে ধীরস্থির ভাবে উঠবা, দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসবা, দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসে ওইখানে দোয়া আছে, ওই দোয়াগুলো তুমি পড়বা। এভাবে আল্লাহ রসুল প্রথম রাকাতটা কিভাবে পড়তে হবে, প্রথম রাকাতটা তাকে শিখাইয়া দিলেন আর বললেন, পরবর্তী রাকাতগুলো এই নিয়মে তুমি পড়বা। সুবহানাল্লাহ। নবীজি তাকে নামাজ শিক্ষা দিয়ে দিলেন। তো আমরাও তো নামাজ পড়ি, এই নামাজগুলো নবীজির শিখানো নামাজের মতো হয় না। নামাজে আমরা ভুল করি, এই ভুল শুধরাবার চেষ্টা করি না।